Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটা হচ্ছে যে রোমানিয়া সম্পর্কে। রোমানিয়া সম্পর্কে কি জানতে চান? তো রোমানিয়া যেহেতু ছিলাম এবং রোমানিয়া সম্পর্কে অনেক কিছুই জেনেছি 2 বছর 2.5 বছর মধ্যে। তো রোমানিয়া সম্পর্কে আসলে অনেক কিছুই জানতে চাই, বিশেষ করে রোমানিয়া ভিসা প্রসেসিংয়ের ব্যাপার, আর রোমানিয়া ওয়ার্ক পারমিটের সম্পর্কে, রোমানিয়া হেলথ কার্ডের সম্পর্কে, রোমানিয়া টিআরসি কার্ডের সম্পর্কে, রোমানিয়া ফ্যামিলি রিইউনিফিকেশন ভিসার সম্পর্কে, আর রোমানিয়া কন্ট্রাক্ট পেপারের সম্পর্কে, রোমানিয়া যে অন্যান্য ফ্যাসিলিটি রয়েছে, কোম্পানি হোস্টেল রয়েছে, মান্থলি ইনকাম, তারপর হচ্ছে যে মান্থলি খরচ বা কোম্পানি খাওয়া দাওয়ার খরচ দিচ্ছে কিনা, বা মান্থলি ইনকাম বা বছরের ইনকাম, অনেক তথ্যই মানুষ জানতে চায়। আসলে সমস্ত কিছু তথ্যই আমি আপনাদেরকে বলতে পারবো না, তবে যেটুকু পারছি সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে কিছু তথ্য আপনি শেয়ার করতে যাচ্ছি। এখন বর্তমানে আপনারা জানেন যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য রোমানিয়া হচ্ছে বেস্ট একটি কান্ট্রি। যদিও জানেন এখন 2025 এবং জুন মাসে 30 তারিখ আজ মধ্যে তো অনেক ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং ভিসাও হচ্ছে, কিন্তু ভিসা যে 50-50 হচ্ছে কিন্তু তাও না, ভিসার ইস্যু হারের সংখ্যাটা অনেকটা কম এবং ওয়ার্ক পারমিট ইস্যু হারের সংখ্যা অনেক বেশি। কিন্তু বেশি বেশি হলেও দেখা যাচ্ছে যে
Hello.
তো এই যে কথাগুলো আমি বলতেছি এগুলি সবারই জানার প্রয়োজন, কারণ মানুষ এই রোমানিয়া বা ইউরোপে আসার আগে এই সমস্ত তথ্যগুলো জানতে চায় এবং জানার জন্য অনেকে ইচ্ছা আকাঙ্ক্ষা করেই থাকে, মানে প্রত্যাশা ভাবে জানতে চায়। তো রোমানিয়া যেহেতু বর্তমানে ভিসা হচ্ছে এবং ওয়ার্ক পারমিটও ইস্যু হচ্ছে, এটা অবশ্যই জানায়, কিন্তু 50-50 যে ভিসা হচ্ছে কিন্তু তাও নয়, তাও আরও অনেকটা কম। কিন্তু তারপর মানুষ আশা ভরসা এটার উপর রয়েছে যাতে কোনো না কোনোভাবে এখান থেকে ভিসাটা পাওয়া যায়। সমস্ত কিছু ডিপেন্ড করে মানুষের ভাগ্যের ওপর, এটাও একটা বিষয়। তারপর হচ্ছে যে যখন ইন্টারভিউ পড়ে এম্বাসির ওপর বা এম্বাসিতে, তখন একটা ভালো পর্যবেক্ষণ থাকে তার উপর, কারণ প্রেজেন্টেশন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমানে যেটা আমি বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে এই যে ইউরোপের কথাটা বলতেছি, স্বপ্ন একটি দেশ ইউরোপ, এবং ইউরোপের স্বপ্নটাকে অনেক মানুষ আগলিয়ে রাখে এবং অনেক বছরের পরে এটা অনেক মানুষের স্বপ্ন পূরণ হয়, অথবা 2-3 বছরও কেউ পূরণ হয়, অথবা অনেক বছরে লাগে, যেটা হোক। কিন্তু রোমানিয়ার সম্পর্কে অনেকে জানতে চায় এই যে ইনকাম, কিন্তু বেসিক্যালি এখনও যে ইনকামটা হতেছে সেটা হচ্ছে যে 3000 থেকে 3300 লই একটা মান্থলি ইনকাম আপনারা পাচ্ছেন। কিন্তু স্যালারি একটা কাজের ওপর ডিপেন্ড করে, এটা অবশ্যই সবাই জানে। কিন্তু নর্মাল যে বেসিক স্যালারির কথাটা আমি আপনাকে বললাম, প্লাস হচ্ছে যে এইসব দেশে বা এই দেশের থাকা এবং খাওয়ার প্রোভাইডটা করে থাকে কোম্পানিতে, এবং কোম্পানি প্রোভাইড করে থাকে দেখে আপনার কোনো অসুবিধা হয় না, এক্ষেত্রে এক্সট্রা খরচ আপনার পোহাইতে হয় না। আরেকটা বিষয় হচ্ছে যে এখানকার যে টিআরসি কার্ডটা, সেন্ট্রাল ইউরোপের টিআরসি কার্ডটা হচ্ছে একটু ভিন্ন রকম। এখানকার টিআরসি কার্ডটা কোম্পানি আন্ডারে প্রসেস করে থাকে এবং কোম্পানি আন্ডারে প্রসেস করে থাকে বলে কোম্পানি আন্ডারে কাজ করতে হয়। এখান থেকে অন্য কোনো কোম্পানিতে কাজ করতে হলে অবশ্যই আপনাকে টিআরসি কার্ড চেঞ্জ করতে হবে, আপনার ওয়ার্ক পারমিট উদ্যোগ করতে হবে। এই রকমের প্রসেসিংয়ের মাধ্যমে আপনার অন্য একটা কোম্পানিতে আসতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা 1 বছর বা 2 বছর এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছে, তারা ইচ্ছা করলেও আপনারা ফ্যামিলি রিউনিফিকেশনের মাধ্যমে আপনার ফ্যামিলি ওয়াইফ এবং সন্তানকে আনতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু যদিও জটিলতা রয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়া ভিসা পাওয়ার ক্ষেত্রে, এটা অবশ্যই আপনারা জানেন ইন্ডিয়ার ভিসা পাওয়াটা কতটা কঠিন, এটা অবশ্যই আপনারা জানেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সতর্কতাগুলোর মধ্যে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু টাকা ছাড়া এখন, টাকার কথাটা আমি এই কারণে বলতেছি, টাকা ছাড়া কিছু হয় না। আপনাকে কন্ট্যাক্টের মাধ্যমে হতে পারে ভিসাটা করাতে হবে, আর ভিসার জন্য যা প্রসেসটা সেটাই আপনাকে করতে হবে। কিন্তু অনেকেই জানে যে ইন্ডিয়া ভিসার জন্য তার ওয়ার্ক পারমিটের ডেটও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা একটা অ্যাপ্রুভাল পেপারও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এরকম অনেক আছে। তো যাই হোক, এই বিষয়টা বললাম। আর তাছাড়া আরেকটা বিষয় আমি বলি, যেহেতু এখন রোমানিয়া ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, আপনারা যে কোনো কান্ট্রিতে আপনি ঘুরতে পারবেন। ইউরোপের সেনজেন কান্ট্রি যে 29টা দেশ রয়েছে, এখানে যে কোনো কান্ট্রিতে আপনি প্রবেশ করতে পারবেন। পারমিশনে যেটাকে বলে, আপনি বৈধভাবে আপনি 3 মাস এখানে থাকতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আপনার যদি টিআরসি কার্ড থাকে, আপনি জার্মানি, সুইজারল্যান্ড, ইটালি, ফ্রান্স যে কোনো কান্ট্রিতে আপনি ভ্রমণ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদিও আপনার কিছুটা সমস্যা হবে সেক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনারা যখন ইমিগ্রেশন ক্রস করবেন সেক্ষেত্রে আপনাকে কিছু প্রশ্নর মুখে সম্মুখীন হতে হবে। যদিও জানেন যে যারা থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে এখানে যারা আছে তারা যখন সেন্ট্রাল ইউরোপে চলে যায় তারা বেশিরভাগই এখানে চলে আসে না। সেই ক্ষেত্রে হচ্ছে তাদের একটা ইনকোয়ারিং থাকে যে আদৌ লোকটা কি ফিরে আসবে কিনা চলে যাচ্ছে একবারে, এরকম প্রশ্ন থাকে। তো আরও অনেক বিষয় রয়েছে, ছোটোখাটো অনেক বিষয় রয়েছে, কিন্তু রোমানিয়া মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স রয়েছে, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। কিন্তু প্রথম অবস্থায় অনেকেই ভুল ভ্রান্তি করে থাকে যে আসার 1 থেকে 2 মাস পরে হলো অনেকেই চলে যায় অন্যান্য সেন্ট্রাল ইউরোপে। তবে চিন্তা ভাবনা করে অবশ্যই যাবেন। আপনাদের কাছে একটা পরামর্শ দিতেছি যে, যে যেখানে যাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন। সবাই চায় যে সেন্ট্রাল ইউরোপে একটা দেশে ভালোভাবে সেটেল হওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউবের চ্যানেলে কমেন্ট করতে পারেন।